কত দূর? দেখেছি, দেখি দেখি, ওটা খোলো। আমাদের ফুয়াদ ভাইয়া আমাদের মাঝে আছে, খুব সুন্দর করে খনন করে ফেলেছে।
ওখানে মাছ মারতেছে আকাটা বাইলিয়া, ছিপ বসি দিয়ে মাছ শিকার করতেছে কিং বাইলিয়া।
সাবাস সাবাস। হ্যাঁ, মধ্যেও অত পানি, এ হৃদয়, মধ্যেও অত পানি। ধর তো, ধর তো, পারবে নি? দেখি আমি ভিডিওতে আছি, তুমি ধরো কয়েকটা মাছ ধরো। ছয় বিকলি আসবি। হ্যাঁ, ও ধর, এক দুই একটা ধর, ধরলি সিন বোঝা যাবি।
কাইটে উঠে আসছিলাম 2 দিন হওয়ার বাইঙে হপ পড়ে গেছিল।
কাটা হচ্ছে 3 দিন ধরে। এ ভাত ভেঙে গেছিল বুঝছেন? হ্যাঁ, ভেঙে গেছিল ভাত।
পারা যাবে নি পানি লে এই যে এইটুক।
আমরা গেড়ে গেছি। গুটি গুটি পায়ে আমার পরিবার চলে আসছে, দেখতে পাচ্ছি।